এই যে সেই পেঁপে গাছের পেঁপে তো পাকার উপযুক্ত হয়ে গেছে। একটা পেঁপে পায়রা দেখবো কেমন, হুম দেখি কেমন হয়। ছাদে চলে আসছি পুঁই শাক কাটতে। এই যে দেখেন কত পুঁই শাক হয়েছে।
এই জায়গাতে কাটবো না, এখানটা কাটবো, সরাসরি কাটবো, গাছ কাটবো না।
কাটো কাটো, ছোট করে দাও, তাহলে গাছ আর লম্বা হবে না, ছোট থাকবে, কিন্তু ডগা বেরোবে না।
হ্যাঁ বাবা,
ওয়াও, এটা বিশাল বড়। এই যে কত বড়।
ওটাও কাটি দিই, ওটা কেটে দিলে ডগা লম্বা হয়ে যাবে।
দাও, ভাল লাগবে না, হয়ে যাবে এতটুকু।
হুম
আরো আছে। এই বড়ই গাছে ফুল আসছে, বড়ইগুলো অনেক টেস্টি। একটা গাছ রাখো এটার মধ্যে, টবের মধ্যে, বাকিগুলো তুলে দাও। বরবটি নাই?
বরবটি যে ফুল আসছে ব্যাপকভাবে, এই যে বরবটি ধরছে,
কত গাছ, আরে সুন্দর।
মরিচ ধরছে, বরবটি ধরছে সরু। তারপরে এই যে এই যে বরবটি, এখানে বরবটি সরু।
আ এই যে সুন্দর সুন্দর ফুল,
তারপরে এই বরবটি, হ্যাঁ ঝাড় বরবটি, এই যে উস্তে গাছ হয়েছে, উস্তে, এই পাশে একটা শশা গাছ হয়েছে, একটা উস্তে গাছ হয়েছে।
এগুলো ছোট ছোট গাছ না, ঝাড় বরবটি।
হ্যাঁ বরবটি
এই যে অবস্থা দেখেন আমাদের ছাদ বাগানের, অনেকদিন পর আসছি।
টমেটো গজাইছে।
এই যে দেখো, এই সেই আলু গাছ, এটা সুন্দর করে তুলে দিতে হবে তো। এই যে কচুমুখী।
ডাঁটা শাক দেবো কটা?
আর এই যে দেখেন, এই যে ঢেঁড়স গাছগুলা কি সুন্দর চেহারা হয়েছে। প্রতিদিন চার পাঁচটা করে ঢেঁড়স পাই।
এই যে এই পুঁই শাকটা কাটিয়ে দিবি।
এই ঢেঁড়সটা পারবা? এটা পারে তো, এই যে
কোনটা? না ওটা কষি ও ও আর এর মধ্যে নাই বড়টা, তুলে নিয়ে গেছি সব, নাই আর। ডাঁটা শাক পুঁই শাক কেটে দিচ্ছি, কাটি না দিলে বড় হবে না।
টবে একটা আমাদের ঢেঁড়স গাছ, এই ঢেঁড়সটা পারা যাবে। এই বড় হয়ে গেছে এই ঢেঁড়সটা, এটা কেটে দাও, দাও, কাটতে পারতেছি না। হুম, এই টবের ফেলে
না ওটা জালি, ওটা জালি।
জানি না। এই যে দেখো কি সুন্দর একটা ছোট বেগুন, আর এই টাইম ফুল কত সুন্দর লাগে। ভ্রমর আসছে উপরে, ওই যে ধুন্দল ফুল, এই ধুন্দল ফুলের মধ্যে ভ্রমর পরাগায়ন করতেছে।
ফুল ধরে বা জালি আসছে। ধুন্দুল ওই একটা ধরছে দেখো, ওই যে ধরছে।
কোথায়?
দেখাই যায় না। এই যে ঢেসিং হয়ে যায়।
ধরো না, হবে না।
হুম
ভ্রমরটা কই?
হ্যাঁ,
ভ্রমরটা গেল কই? ওই যে ভ্রমর। ভ্রমরের সাথে আমি ক্যামেরা নিয়ে পারতেছি না, এদিকে দুলে ওদিকে যায়, ওদিকে দুলে ওদিকে যায়। ওরে কতগুলো ভ্রমর!
ওই মাথাতে বরবটির বীজ পুঁতছি, শশা ওই দেখো বরবটি আর শশা পুঁতে দেখো। এই যে এই বরবটি।
এই যে সেই পেঁপে গাছের পেঁপে তো পাকার উপযুক্ত হয়ে গেছে। একটা পেঁপে পায়রা দেখবো কেমন?
হ্যাঁ,
হ্যাঁ পারবো একটা?
বাড়ি খেয়ে দেখো একটা।
তা একটা পারো, নিচ থেকে একটা পারো,
হুম,
একটা নিচ থেকে পারো।
নিচ থেকে পারবো, তরকারি খাবা।
হ্যাঁ হ্যাঁ তরকারি খাবো।
এটা তো ইয়ে হয়ে গেছে, এটা পাকার মতন না।
ওইটা পারো, এটা পারো, এটা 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 পারো, বড়টা পারো, পারো।
এইটা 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 এইটা।
হুম দেখি কেমন হয়। ভালোই তো বড় হয়েছে।
হুম।
যে এখন আমাদের কাছে টমেটো আছে, ভালোই টমেটো আছে। ওই যে অনেকগুলো টমেটো তো। মিষ্টি কুমড়া গাছ কত সুন্দর, এটা তো দেখাই ডগা খাইতে ইচ্ছা করতেছে।